বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা।
আমার তো মনে হচ্ছে বারবিকিউ পুড়ে যাবে, চামড়া উঠে লবণ লাগাই দেবে হেডে ফেস।
আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আমি Saima আপনাদের সামনে হাজির হয়েছি নতুন আরেকটি ভিডিও নিয়ে। আশা করছি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। daily vlog করা যেহেতু সময় পায় না, তো দেখা যাচ্ছে যে কোনো দাওয়াতে গেলে বা কোথাও ঘুরতে গেলে শুধুমাত্র সেই দিনগুলোতে একটু ভ্লগ করা হচ্ছে আর সেই ভিডিওগুলোই আপনাদের সাথে শেয়ার করছি। তার মানে এই না যে সবসময় ঘোরাঘুরি দাওয়াতের উপরেই থাকছি। আজকে আমরা সবাই সাব্বির ভাইয়াদের বাসায় যাব। ভাইয়াদের ছাদে আজকে বারবিকিউ করা হবে। গত বছরও আমরা বারবিকিউ করেছিলাম, বাট এবার যেহেতু আমাদের সাথে বাচ্চা আছে যার কারণে একটু লেট হয়ে গেল। আর এটা আমাদের 31 তারিখে মানে 31 ডিসেম্বরে করার কথা ছিল, বাট সময় সুযোগ সবার একসাথে মিলছিল না, যার কারণে করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। আর এটা হলো আমার আউটফিট, আর এগুলো সবই আমার প্রেগনেন্সির সময়ের জামা, তো একটু ঢিলে ঢালাই হবে। তো এই তো মা ছেলের ড্রেস রেডি, আমরা এখন রেডি হব। এই তো আমরা চলে আসছি মাগরিবের আগে, মনে হচ্ছে আমরাই ফার্স্ট, এখনো কেউ আসে নাই।
আমি যত সুন্দর রাইতে বানাইছিলাম গত দিনে, আমি নিজেই স্যাটিসফাইড।
আচ্ছা, এখানে রায়তা বানানোর জন্য এই তো শসা, গাজর এগুলো এখন ছিলে নিব। এই তো নৈরিতরা চলে আসছে। আমি আর ভাবি দুইজনই বাবুকে নিয়ে ব্যস্ত ছিলাম, তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম একটু কিছু ক্লিপ নিও। তো সাবির ভাই এখানে আমাদের নাস্তার জন্য চিপস ভাজতেছে, মানে আরও নাস্তার যেগুলো আইটেম সেগুলো আবু ভাইয়া রেডি করতেছে। আজকে আমি তেমন কোনো হেল্পই করতে পারতেছি না, বাবু নিয়ে আসলে পসিবল হয় না।
আমি একটা ভিডিও করি, শাকিল বের করছে, ভিডিও হচ্ছে, তুমি ওটা ভিডিও করছে, আমি তার উপরে থার্ড প্লেয়ারে
হ্যাঁ, সবার ভিডিও তখন
এই দুটাই তো না আপু।
ও সবার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা হলো দুপুরবেলা মেরিনেট করছে তেলাপিয়া মাছের, এখন ফ্রিজ থেকে বের করলো। আর এটা হলো চিকেন।
এই বিস্কিট আরেকটা খুলবো।
না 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 লাগবে না, আমি একটু সন্ধ্যার নাস্তা করতেছি।
আমি তো ফার্স্টে ভাবছি ওইদিকে
আর এই চিপসটা দেখতে একদম পুরো ডিং ডং যে চিপসটা সেইটা।
পিছন দিকে
এ ঢোলো
আমরা ছাদে আসলাম, এই তো আগুন ধরাচ্ছে তিন ভাই মিলে। আজমান ভাইরা এখনো আসে নাই।
আর টেনশন নেই
ও যতটা পারুক ভিতর থেকে ইয়ে হোক।
না, এদের ভিতরে ইয়ে হয়নি।
পত্রিকা আছে?
হ্যাঁ ভাই, এই পাশে আসো, নয় রে, এই পাশে আসো, দেন আল্লাহর নাম নিয়ে দেন।
এই লাঠি ছাই উড়াবে রে।
সাইড
যে ভাই কি খুঁজে আনতেছে, আচ্ছা ওরা দেখে খুশি হয়ে গেছে।
ওইটা দূরে যাও, দূরে যাও।
ভাই আমাদের জন্য হলো চেয়ারের ব্যবস্থাও রাখছে। সাদিয়া পুরো চলে আসছে, আপু হলো পুডিং বানায় আনছে। এটাতে ও মেয়োনিজ করে আনছে।
এই তো ভাইয়া কোলে নিছে, আমি এই সুযোগে একটু ভিডিও করতেছি। আগুন ধরানো শেষ।
এই
এবার এটা হলো অনেক বড়,
ওই যে রাইতে বানাবো ওইটা।
একবারে ছবি তোলা,
এই জন্য ইনশাল্লাহ একবারেই এক ব্যাচেই মুরগিগুলো হয়ে যাবে না,
আরে আমি নিচে যাবো এখনই,
সামনে
আশা
নিচে
মুরগি সব হইলেও
করতেছি।
যাবো এখনই।
না হইলেও ম্যাক্সিমাম হয়ে যাবে।
ভিডিও করবো না ছবি তুলবো?
ছবি তুলবা,
হ্যাঁ ইনশাল্লাহ।
একটু ভিডিও করবো না?
একই ছবি যেন 70 বার।
এই যে আমাদের chef,
master chef
master chef.
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহ ভরসা। দাও, একজনই দিবে হাত মাখা।
জি, কয়জন লাগবে
না, হাত হাত মাখাইতে হবে না।
আচ্ছা, আর আমরা দর্শক।
এই যে আমাদের হেড শেফ, সে এটা মেরিনেশন করেছে এবং সেই সবকিছু করছে।
ভাই? পাগুলো শেষে দিতেন, পাটা বিছাইয়া দেন ভাই।
কোন পা বেশি দিবে ভাই?
এই যে এই পাটা,
যেটা মাথার উপরে ভদ্র হয়ে বসলো যেটা।
লম্বা ডানা ডানা পা, এটা পারে, এটা
ডানা ডানা ডানা।
ও আচ্ছা,
হাত।
ও আমিও তো পাই বলতেছিলাম।
আন্টিকে ফোকলা দাঁতের হাসি দেখাইছেন, ফোকলা হাসি, ফোকলা।
ও একবারই হয়ে গেছে চিকেন পুরোটাই। সাদিয়া আপু হলো রায়তা বানাবে, তো সেটার প্রিপারেশন চলতেছে। এতে রায়তার সবকিছু রেডি। আজকে কে করতেছে? দুজনের যৌথ প্রযোজনা, তাই না?
যৌথ প্রযোজনা একদম।
সাদিয়া আপু আর আমেনা আপু।
এই মেয়োনিজ হচ্ছে আমার জীবনের সঙ্গী আর পাউরুটি। না না না, এটা আসলে আমার সংসার জীবনের সঙ্গী এটা।
এই মেয়ে আমার পাউরুটি খেয়ে আপু বেঁচে আছেন।
আর নড়িতের নাস্তার জন্য একটা ভালো আইটেম।
হ্যাঁ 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 হ্যাঁ, এটা হচ্ছে আমাদের জীবনের সঙ্গী।
গতদিনে
তো রায়তার মিক্সড করা হয়েছে, একটু কম পড়ছে, আপু এখানে আবার করতেছে।
বাবু ইয়ে দাও, যে গোলমরিচ দাও একটু।
কি এটা না গতদিন কি সাবির ভাইয়া করছিল?
আমি শুধু সবকিছু দিয়ে দিচ্ছিলাম, সাবির করছে বলতে মানে আমি সবকিছু দিয়ে দিচ্ছিলাম, ও সুন্দর মতো সবকিছু ম্যাশ করতেছিল।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপরে দুজন চা খাওয়ার উপরেই ছিলাম, যেহেতু কখনো করি নাই, দিচ্ছিলাম আর খাই খেয়ে দেখতেছিলাম কি বেশ হলো কি কম হইলো।
হ্যাঁ, ফার্স্ট টাইম। আমরা আবার ছাদে আসলাম, মানে একটু একটু করে ব্রেক নিচ্ছি, নিচে যাচ্ছি, আবার আসতেছি।
হ্যাঁ হোক হোক হোক, বেশি দিয়েন না ভাই, দিয়েন না ভাই, খালি
প্রায় হয়ে গেছে না? হ্যাঁ হয়ে গেছে।
ধোঁয়া উঠতেছে কেন?
এই যে চারজন মাস্টার শেফ,
আগুনটা ভিতরে জ্বালানো আছে কিনা এটা দেখেন, দুবার দিয়ে নিবু নিবু আগু আছে, আগুন আছে
এত ধোঁয়া হচ্ছে কেন?
এই তো ভাইয়া।
ভাই। আমাদের মোবাইলটা দেখো।
হ্যাঁ আমরা ছবি তুলবো না একটু সবাই মিলে?
ও তোমরা একটু ব্রাশ করতে করতে একই হয়ে গেল তো।
হ্যাঁ এখন সবাই এই যে স্মোকির সামনে আমরা ছবি তুলতেছে।
তো
আমার তার মনে হচ্ছে বারবিকিউ পুড়ে যাবে, খালি ছবি ওঠাও।
হ্যাঁ আসলে
ব্যাপার নাই, পরে পরে খাবো কিন্তু।
হ্যাঁ, কিন্তু ছবি তোলা মিস করা যাবে না।
ঘটি বাটি নিয়ে আসো না, প্লেট খাবো কিসে রে?
ওয়ান টাইম প্লেট নিয়ে আসার কথা না নাকি?
না
ও, আমরা খালি খালি খাবো।
ভাবি একটা পাক
তুমি পরে তোলা যাবে, সমস্যা নেই। এই ধোয়া তোলার কোনো ব্যাপার।
হ্যাঁ
নেন। এখন কে কে দিয়ে কে কে দিবেন?
বাতাস করে। এখন
সিঙ্গেল সিঙ্গেল দাও দাও আপু, ওই দুটাই বাজে।
আমরা লাইনে ধরে আছি। এই না না,
দুটাই বাজে, এটা কি কি
আমরা এই যে এগুলো সব ফটোগ্রাফার।
কতগুলো চিকেন আছে? দুইটা চিকেন।
না না আপু নেন তো, আপনি আরো দেন। ওরা না বলে।
হয়েছে হয়েছে হয়েছে, যাও চারজন মিলে আবার তো সবাই ভাগে পাবা।
এই তো আমরা লাইটও লাগাইলাম।
মতো রেলগাড়ির মতো।
মানে বাবু নিয়ে এখন সবার এমন হয়েছে যে আমরা এবার তেমন হেল্প করতে পারতেছি না, এই জন্য সবকিছু একটু এলোমেলো। বারবিকিউ রেডি, আমরা সবাই চলে আসছি। ও নামাচ্ছে, হয়ে গেছে হয়ে গেছে।
হ্যাঁ, ওইটা ভিডিও করো। হ্যাঁ, ওই ওখানে ভিডিও করো।
ধরো ধরো না বাবা, কারেন্ট ধরবে।
Over well cook.
এটা অন্ধকারই, মালটার একটু ঘুরান।
আচ্ছা ইনশাল্লাহ ভালো হবে। এখন
সবাই শাকিল, সবাই একটা করে পোড়া পাবেন।
ভালো পাবে। ধরো রাইতে দিয়ে দেই একটা।
আচ্ছা সমস্যা নাই। এই তো সবার
ধরো নাও,
হ্যাঁ,
প্লেট
কাকে দিবা না?
সাইডে দাও। হ্যাঁ,
সাজানো হচ্ছে।
কাকে দিবা নাকি প্লেট আগে?
মাছ তুলে দিব না?
ওরে বাবা, না ভাই আগে খাওয়া দাওয়া করে নেই।
না না, মাছ উঠে দিয়ে
এই তো সবাই মিলে খাওয়া দাওয়া করা হচ্ছে। সবাই একটু খেয়ে বলেন কেমন লাগতেছে।
তোমরা না বলবা।
অনেক ইয়াম্মি। ভাই একটু রিভিউ দেন।
Juicy and tender.
গতবার
আসলে নিজের প্রশংসা তো নিজে করতে হয় না,
করতে হয় না। হ্যাঁ হ্যাঁ,
কিন্তু পোড়া ভাব অনেক বেশি।
এখন বাকি সবাই বলুক।
না না মজা হয়েছে, মজা হয়েছে, সবাই বলছে। এখন একটু আমি টেস্ট করি, শুধু শুধু এমনি একটু চিকেনই নেই। বিসমিল্লাহ। না না মজা হয়েছে, স্মোকি একটা ফ্লেভার আছে কিন্তু।
হুম হুম হুম।
আর এটা হলো আপু কি যেন একটা বানায় আছে, মেয়োনিজ টাইপ।
না, আমি পরের দিন খাইছিলাম, আমি ভিতরে কোনো মশলা।
এটাও মজা হয়েছে।
কালকে আগে আসতে পারেন, আলো থাকতো তাহলে। সরিষার তেলই আছে।
এখন হলো মাছের বারবিকিউ হবে। এই তো রেডি সবকিছু। আগে তেল ব্রাশ করবে তারপরে দিবে।
আগুন যেন লাগে না, একদম হালকা দাও, হালকা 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 হালকা।
জাস্ট জাস্ট হালকা, মানে জাস্ট ব্রাশ, ইয়া না, মানে
হালকা যতই ব্রাশ করেন একটু পড়বেই।
না পড়ুক, ওটা সমস্যা নাই।
এইভাবে
ব্রাশ করলেই হলো, মুখ ব্রাশ করো আর জালি
হয়েছে হয়েছে, দাও মাছ দাও,
ব্রাশ করা দিয়ে কথা।
ব্রাশ করো।
হ্যাঁ,
হ্যাঁ।
ব্রো মাছ দাও।
বিসমিল্লাহ।
ওরে বাবা, এত বড় কেরে ভাই!
আমরা বড় বড় মানুষ না ভাই। আমরা বাবু নিয়ে নিচে চলে আসছিলাম যে মাছের বারবিকিউটা হইলে তারপরে উপরে যাব। তো ভাইয়ারা ছিল আর সাদিয়া আপুও ছিল, যেহেতু আমাদের সাথে বাবু ছিল তো বাবুদেরকে আবার ফিট করানোর জন্য আমরা নিচে চলে গিয়েছিলাম। একদিন আগেই ভাইয়ারা সবাই মিলে অফিসে বারবিকিউ করেছিল, স্যাররা মিলে। ওই দিন তেলাপিয়া মাছের বারবিকিউটা নাকি অনেক মজা হয়েছিল, যার কারণে আজকে মাছের আইটেমটা রাখা। বাট আমাদের এখানে হলো তেলটা ব্রাশ করা মনে হয় ভালোভাবে হয়েছিল না, যার কারণে মাছের একটু করুণ দশা হয়ে গিয়েছে।
তুমি খালি নিচে নামাও নাই, হয়ে গেছে।
ছোটবেলায় বাপ মা বলতো না, চামড়া উঠে লবণ লাগাই দিব।
চামড়া উঠে লবণ লাগিয়ে দেবো।
আমরা আজকে চামড়া উঠে
চামড়া উঠে লবণ লাগাই দেবে হেডে ফেস। এই দাও শাকিল দাও।
প্লেট দাও, প্লেট দাও।
এতটুকু ইয়ে হয়ে গেছে।
আচ্ছা আমরা হলো এই যে ফিশ বারবিকিউ খাচ্ছি। বিসমিল্লাহ।
দেখো ভিতরে সিদ্ধ হয়েছে।
কি আবার দিচ্ছ?
না মজা হয়েছে, তবে মজা।